ভাইয়া, একটা চা দিয়েন তো।
আচ্ছা, দিচ্ছি। এক কাপ চা বানাই ভাইয়ার জন্য, দুধ দিব, চিনি দিব, রং দিব সামান্য, একটা চা বানাই ভাইয়ার জন্য।
আরে মিয়া, রাখেন আপনার চা। বাল খাইতাম না আপনার চা। আপনার চা আপনিই খান।
আরে কই যান আমার ভাই গো?
শালার মাথা নষ্ট করে দিতাছে। সারা দেশে এগুলো কি চলতেছে? ভাই, একটা পান দেন তো।
দাঁড়ান, দিচ্ছি। একটা পান বানাই ভাইয়ের জন্য, সুপারি দিব, জর্দা দিব, চুনা দিব সামান্য, একটা পান বানাই।
নাটক শুরু করছেন দেশের মধ্যে এগুলা। আপনার পান আপনি খান।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
তোর হেনা তোর পিছন দিয়া বইরা দেবো, দাঁড়া। এগুলা কি শুরু করছিস তোরা? আউট দে।
হইলা আউট অই দে। ক্যাচটা ফেলাই দি।
এম্পায়ার আছে, এম্পায়ার ডিসিশন দিব।
এম্পায়ারত্তুন ফুছর ল তইলে।
এম্পায়ার, উপরওয়ালা হডে থাকে দে? দেইক্কোস না, আউট অই দে। বউত খেললো, এবেলা নামি যগই।
খেলা হনের মারে বাপ।
আচ্ছা জান, রাহি কেন?
আহা, চাইছি তো হতা ন হবি না। বেশি দুঃখ অইয়ে না হনো?
না, না। কিরে ওডা, ইমন হডে?
ইতে তো হডে হই ন ফারি।
চল, চল, ইন্দি চাই। ইন্দি চা।
আল্লাহর বলা তো মুরগানি মরি গিয়ে।
আচ্ছা, ওডা বালা হতা।
কি?
তোরে তো হালি মাইয়াফোয়ার ফক্ক চাইতো আইস্যিল।
অয়।
তো ইতারা কি হইয়্যে?
মাইয়াফোয়ার বাফে আঁরে হদ্দে, তুঁই ফরালেহা হদ্দুর গইজ্জো?
আল্লাহ! তুই তো মাত্র ক্লাস 3 পর্যন্ত ফইজ্জস জানা। তুই ইতারারে কি হইয়ুস?
আঁই হই দি, তোর মাইয়াফোয়া আঁত্তে ফছন্দ ন।
অডা ডামিশ হত্তুন।
নিজের মান সম্মান নিজে হমাই ফেলাইয়ুম নাকি?